বাংলাদেশের মধ্যে আলেম ওলামাদেরকে এইভাবে নির্যাতন করার কারণে, আলেম ওলামাদের পিছনে তহমতের ট্যাগ লাগানোর কারণে, মিথ্যা মামলা দেওয়ার কারণে আজকে খুনি হাসিনা দেশে থাকতে পারো নাই। জুড়ে বলার কথা ঠিক কিনা? ভয় পান নাকি? সেই সময় ক্ষমতা যে সময় আসছিল সেই সময় ভয় পাইছি না, আর এখন তো নাই, এখন ভয় পাই লাভ আছে। আরে বিড়ালের মতো, শিয়ালের মতো সত্তর বছর হাজার বছর না বাইচে আর সিংহের মতো এক মিনিট বাঁচা উত্তম। জুলাইখা ইউসুফ আলাইহিস সালামকে তহমত দিয়া ষড়যন্ত্র করে নিজের দোষ ঢাকার জন্যে পুত পবিত্র অত্যন্ত ভালো চরিত্রে উত্তম চরিত্রের অধিকারী একজন পয়গাম্বরকে জেলের ভিতরে ঢুকাইছে। আমরা হি নবীর উত্তরসূরি না? ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আল্লাহ রাসূল বলেছেন নবীরা আলেমরা নবীগণের উত্তরসূরি। এই জন্য যুগে যুগে দেখেন অনেক আলেম উলামাদেরকে শয়তানের দলেরা, খবিসের দলেরা, বদমাইশের দলেরা, ইতরের দলেরা নারী তহমত লাগাইয়ে জেলের ভিতরে ঢুকায়। খুনি হাসিনা আল্লামা মামুনুল হককে এই তহমতটাই লাগাইছিল। সোনারগাঁয়ের রিসোর্টের পাঁচশো এক নম্বর রুমে এই তহমতটাই লাগাইছিল। এই তহমতটা লাগাইয়া সংসদের মধ্যে পর্যন্ত মামুনুল হক সাহেবকে নিয়ে কথা বলেছিল। তহমত দিয়া আল্লামা মামুনুল হককে জেলের ভিতরে ঢুকাইয়া তিন থেকে সাড়ে তিনটা বছর তার নষ্ট করে দিয়েছে, কিন্তু প্রমাণ করতে পারে নাই মামুনুল হক দোষী। প্রমাণ করছে? যুগে যুগে যত ষড়যন্ত্রকারীরা নবীদের পিছনে নারীদের টেক লাগাইয়াছিল, যত ষড়যন্ত্রকারীরা আলেম ওলামাদের পিছনে নারীদের টেক লাগাইয়াছিল, আজ পর্যন্ত কোন তহমত বাস্তবায়ন তারা করতে পারে নাই, কোনো প্রমাণ দিতে পারে নাই। সমস্ত কিছু তহমত লাগাইয়া নবীদের চরিত্র কলুষিত করেছিল, এখন বর্তমানে আলেমদের চরিত্র কলুষিত করে। জোরে কোন ঠিক কিনা? সেই সময়ে ইউসুফ আলাইহিস সালামকে ওই তহমত দিয়া জেলের ভিতরে ঢুকানোর কারণে, জেলের ভিতরে ঢুকানোর কারণে এই মিশরে আল্লাহ রাব্বুল আলামিন গজব নাজিল করে দিয়েছিলেন। আর আমি বলি, বাংলাদেশের মধ্যে আলেম ওলামাদেরকে এইভাবে নির্যাতন করার কারণে, আলেম ওলামাদের পিছনে তহমতের ট্যাগ লাগানোর কারণে, মিথ্যা মামলা দেওয়ার কারণে আজকে খুনি হাসিনা দেশে থাকতে পারো নাই। জুড়ে বলার কথা ঠিক কিনা? ভয় পান নাকি? সেই সময় ক্ষমতা যে সময় আসছিল সেই সময় ভয় পাইছি না, আর এখন তো নাই, এখন ভয় পাই লাভ আছে। আরে বিড়ালের মতো, শিয়ালের মতো সত্তর বছর হাজার বছর না বাইচে আর সিংহের মতো এক মিনিট বাঁচা উত্তম। এই জন্য বলবো, যারা আলেমের চরিত্রার্থ করে, আলেম আলেমদের চরিত্র নিয়ে কথা বলে, কলুষিত করে, তারা কোনোদিন খাঁটি মানুষ হইতে পারে না। তারা হলো জারজ সন্তান। তারা কি সন্তান? জারজ সন্তান।